েরে রে নে কই গেছ তুমি বুঝtaisিনা কিন্তু বুঝবা বুঝবা ডি একটা হইলে দাম তোমারে ভাই ভাই বুঝবা শিবান অবস্থা ঈদ মোবারক আর তবে কি বাইর আনতে পারম না নাকি ঈদ মোবারক বাবা কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আরো বাপ অসহ বাপ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবে নি বুঝছেন নেই আচ্ছা চুলটা ডাকা করে আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আগতার আগে ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে বো পরে দেখবেন যে আম হইব না সালা হইব না বুঝছেন এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন হবে মনে করি সুইমিং কালার করে ফেলে সিরিয়াল ধরব না এরকম টেম টেম করা দেব না নাকি বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নখ দিবে কিনা আরে মেয়েরা ন্যাংটা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে মিয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই সুলমুল কালা কিরা পরে দাঁটা তামনি পাবলিক কে কি নিব টিব বাবা আপনার এই জন্য সিস্টেমে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহর সুরকেও গাড়ি দিই নাই আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি এরকম মধ্যে থাকবো আমি টিকটকও না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই লাইক হাফিদ্দিন যার ধর্ম মানে কেন অর্থত করার মানে কিছু না কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্ব না আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভাল লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনারা আমাকে মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্তানদের চক্করে পরে আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি তবা করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে ক্ষমা চাই আল্লাহ সুহান হোক তা কাছে ক্ষমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি যাই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখেরাতকে গুছাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখেরাত আমি কী জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হইবে বুঝছেন নি আরে আমি যে আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা সিলেক্ট করি মাইরা লিয়ে গেছে গা এর লেগে আমি আজকে মন হয়ে গেছে আমি আর ওয়াস টাশ করব না এই হুজুর নামক মারানি খানকির ফলার এই দেশের ধ্বংসের কারণ হেরা হয়েছে এই ধ্বংস নষ্ট করতে আছে ভাই আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এই মেয়ে এইগুলা যদি আপনি জরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই আমি যেটা বুঝছি ভাই এটাই শুনেন ভাই বেশি বুঝেন না পরে যদি কিছু ভাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না আমি যেমন বুঝি কাজ করেন খ্রিস্টানদের উপরে ভাই দিবেন তখন মানুষ সেটা মনে করবে যে না খ্রিস্টানরা টাকা দেখিয়ে নিয়েছিল আবার ফিরে আসছে এটা মনে করবে কিন্তু আপনি মেয়ে নেয় মেয়ের সম্পর্কে যদি কিছু বলেন তাহলে মেয়ে ভাই ভাই এটা করলে মানে আমার সাথে খাওয়া হয়ে যাবেন আমার মতো বুঝছেন ভাই এই জন্য আপনি খ্রিস্টানদের উপর বুঝছেন আপনি বুঝার চেষ্টা করেন আপনি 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 কি আমার ভাই ভাই ইয়া আমার মাথার ভিতরে লজিক পরিমাণে আমার মাথা লজিক লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই আপনি আমি যেটা সেটাই শুনেন ভাই হয়তো বস্তার লাগবো ভাই আরে সুরিত্রে মাটিন দেখো তো এটা মেরে নিয়েছে এডি কম্পেটা কারণে আজকে বক্তা নামের কলমকে চুপ মারানির হে আমার তিন দেখো এটা মেরে নিয়েছে এই সে উপরে নাম দিম গোয়ার তলা ফাদার নাম বুঝছ না ভাই আপনি তারও নাম দেন না ভাই বুঝছেন তাহলে তার তিসে আর ভাইরাল হইব আপনি মাসখান থেকে কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে গইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটা শোনেন আগে আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পোড়াটা ছাই দেন টেকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কিমান মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা ঘরে ফিরে আসে বাংলাদেশের থেকে বড়ো ওয়াজ মাহফিল অরইব বুঝছেন সে কোরআন উপর জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন না কিছু না এরে এরে নে কই গেছো তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দু একটা হইলে দেখো তোমার ভাই ভাই কই বসেলা বুঝবা ফারুকি সাহেব পাগল বাংলাদেশের ভিতরে সব থেকে বিখ্যাত সেলেন হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পেল না রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া আক্তার আলী কি এটা তো আপনি চিনে নি না এখনো বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই ইউটিউবের ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার দিমো সমস্যা নাই চিন্তা করেন না শিবন কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবে না বুঝছস নাই সময় নষ্ট তো করা যাবে না নো চিন্তা নো চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখন কিছু স্কুল ডা করে দেব না প্যান্ট শার্ট কিনতে হবে না বড়া তারপর আবার বিভিন্ন জায়গায় ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝোস নাই এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে খেলাকে টিম ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে হ্যাঁ কবে আইব গিয়া আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে গিয়া খালি মনে করি চুলটা কালার গিয়া ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকেই কালার করবার সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমার এত সময় নাকি বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতে সব কিছু আমি কিনলে মিননা মনে করি হেন্দে পিন্দে যাবা কথা বুঝোস নাই এনে তো নতুন কিছু না এখন বিষয়টা হইলো যে মনে করি চুল আর কবে সেটা আর যাকে যেদিন যেদিন চুল করতে সেদিনই তো সব কিনালাম সেদিক দিয়ে বুঝোস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবা আর একটা চশ দুইটা চশমা কিনব শেষ আর এক জোড়া জুতা কথা বুঝছ নাই এটা নতুন কিছু নাই এখন বিষয়টা হলো কবে কালা করতে ওই ওই ওইটাই খালি কথা বুঝছ নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে যদি সকাল সকাল রওনা দেন ঠিক আছে আপনি আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে একটা দন দোকান খোলা নাকি কথা বলো আমি তিনারির সাথে কথা বলবো হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকে ধানমন্ডি যাইতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা ঘুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসতে কিন্তু সমস্যা আমার মাদ্রাসা গুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনতাম না মাদ্রেসা আমার আগে পড়াশোনা করতে হবো না মিয়া আর ব্যবসা করা আসা না আলেম হতে হইবো যোগ্য আলেম হতে হইবো মানে মাদ্রেসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তা ন্যাংর হয় নাস্তা মন চাইলে পারবো কিন্তু মাদ্রেসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন উত্তর আয়া পড়বেন ঠিক আছে শোন তাহলে কালকে না কালকের পর দিন টাকা আরেকজনের তো তো মানে হাত দিলাম রাখি নেই তো কালকে টেয়াডা লইতেইব তারপরের দিন ঠিক আছে আইতাছি আমি এর বুঝতেছি তুই তুমি মাথা সাথে গেলে কেমনি ইন্টারভিউ দিব ভাই কার এর গিয়ে ইন্টারভিউ দিব আনতা যাই আপনি রাতে মেনেজ করেন না আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না ওরে আমি মেনেজ করে রাখছি ও ইন্টারভিউ নিবে আমি আর ওই দিক দিয়ে ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নেই হোক ভাই চুরি করে হোক জ্যাম নেই হোক ভাই আপনি আয়েন কালকে আয়েন ভাই বুঝছেন পাগল আমি শয়তান তো ওখানে থাকবো শয়তান এ তো সব আমি ওইখান থেকে করমু ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে না আপনি শুধু আমার উপরে ভরসা করেন শিবর উপরে ভরসা করেন দেখেন আপনার ট্রেনিং এ তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনার বলতে আপনি কালকে চলে আসেন সকালবেলা ভাই যেমনি অব্দি কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আসেন ভাই কালকে আয়েন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইব মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে যেমনি হোক আসেন কারণ আমারও তো অতটা সময় নাকি একদিন লস মানিয়ে স লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ তো চিনি দেখছি তো তাহলে তো আসলে এই সমস্ত লোকের কাছে ইন্টারভিউ দিলে তো

जा तो निकल आदि तो और ना काता वक्त शारीरिक कार्य का मित्रा आदि